বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে আমরা এখন বেরিয়েছি ঘুরতে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন আছি হাই রোডের পাশে একটা ধাবায়, কিছু খেতে এসেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে ঝালমুড়ি খুব সুন্দর তৈরি করে। আর আমরা এসেছি ঝালমুড়ি খাবো এখন। তো বন্ধুরা, এই যে আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি ঝালমুড়ি খেতে। আর এই যে আমরা কলকাতা থেকে এসেছি এখানে ঝালমুড়ি খেতে। এটা হাই রোডের পাশে, নবান্ন হোটেলের পাশে। এখানে খুব সুন্দর ঝালমুড়ি তৈরি করে। আর আমরা এই যে দলবল বেঁধে এসেছি কলকাতা থেকে এখানে ঝালমুড়ি খেতে। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি।
ওখানে এখানটাতে একটুখানি ফাঁক করিয়ে দাও, এবারতে ফাঁক করে দাও।
ডিমের চপ আছে? হ্যাঁ, ডিমের চপ হবে? তিনটে দিন। হ্যাঁ।
ধর না, মানিদের হাত ধরে হাঁটাহাঁটি করে, আমাদের একটা চা। আমাদের বিস্কুট খাবে তো?
না, না, না।
আমাদের বিস্কুট খাবে?
ওই একটা গোল্লা যা করিস না, আমাদের একটা গোল্লা ফেলাইও।
আলুর বড়া খাবে? আলু তুমি খাও না, বেগুন।
আচারের গোল্লা ফেলাইও, ওই যার মধ্যে একদম করি। একটার মধ্যে ফেলাইও, তাই বলছি। মানে আমাদের এর মধ্যে একদম এটা খাওয়ার পারবে। ক্লিয়ার আছে। ওই যে আগের দিন দেখছিলাম চাবাচ্ছিল।
ইয়ে দিয়েছেন ডিমের চপ? ডিমের চপ বলেছিলাম, দিয়েছেন? তিনটে।
বললাম কটা?
আমি বললাম তিনটে বলেছি, হবে না?
দিয়ে দিচ্ছি, এক্ষুনি করে দিচ্ছি।
আর বেগুনি হবে?
না, বেগুনি নেই, আলু আছে, আলু।
আলু আছে।
আমি জিজ্ঞাসা করলাম কটা, কটা?
তিনটে।